মধু হই কই আরে বিষ খাওয়াইলা,
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম ন দিলা।
আরে কোন ভালোবাসা, আরে আশায় আছি তোমারে লই বন্ধু মেখান সুখের ঘর, আশায় আছি তোমারে লই বন্ধু মেখান সুখের ঘর। আহা সুখের বদল আরে দুঃখ দিলা,
সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা,
আরে কোন দোষ পাই ভালোবাসা।
ভালোবাসার দাম ন দিলা।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। আরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সঙ্গে যারা ভালোবাসা, ওরে যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই ঘর কানা যার জমিদারি,
ও
আমি পাই না তাহার হুকুম জারি। ওই ঘর কানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই
সেই ঘরের মালিক নই।
আরে পরের জায়গা
জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
মিলন মিলন আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার
মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমার আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর হইল কালা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। প্রীতি শিখাইয়া প্রেমেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া প্রেমেতে মজাইয়া, কেন এলে না ফিরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
ভাবতে মজাইয়া প্রেমেতে মজাইয়া।